আসসালামু আলাইকুম, ডক্টর মুসা সংযুক্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দ্রুত ঘুমিয়ে পড়ার কিছু ঘরোয়া কৌশল সম্পর্কে। আসলে অনেক কৌশলই আছে দ্রুত ঘুমিয়ে যাওয়ার, কিন্তু আমি আজকে একজন ডক্টর হিসেবে আপনাদের সাথে যে প্রসেসগুলো শেয়ার করব বা যে মেথডগুলো শেয়ার করব, হয়তো আপনারা আগে কোথাও বা কখনো এই পদ্ধতিগুলো বা প্রক্রিয়াগুলো সম্পর্কে অবগত নাও থাকতে পারেন। তাই আপনাদের কাছে এগুলো নতুন মনে হতে পারে বা কঠিন মনে হতে পারে। আসলে এগুলো খুবই সহজ, কঠিনের কিছুই নেই। আপনি বিছানায় যখন ঘুমিয়ে যাবেন তখনই আসলে এই প্রসেসগুলো আসবে। আসলে কারো কারো জন্য হয়তো যে কোনো পরিস্থিতিতেই ঘুমিয়ে পড়া খুব একটা মুশকিল কাজ নয়, কিন্তু এমন অনেকেই আছেন যাদের জন্য ঘুমিয়ে পড়া এবং ঘুমন্ত অবস্থায় থাকা দুটোই বড় সড়ো একটা চ্যালেঞ্জ। তো প্রথমত আমি যে মেথডের সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে 4-7-8 পদ্ধতি। অনেকে হয়তো অবাক হচ্ছেন, এটা আবার কেমন পদ্ধতি? হ্যাঁ, এটা আপনি মনে রাখতে পারেন, এটা হচ্ছে 4-7-8 পদ্ধতি। এটি যোগ ব্যায়াম থেকে অনুপ্রাণিত এক ধরনের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের পদ্ধতি, যা কিনা আপনার স্নায়ুতন্ত্রকে আরামদায়ক অবস্থায় নিয়ে যায়। যখনই কোনো ধরনের মানসিক চাপ অনুভূত হবে তখন এই পদ্ধতিটি কাজে লাগানো যায়। এর জন্য প্রথমেই আপনার জিভকে সবচেয়ে সামনের দিকে উপরের দাঁতের পেছনে নিয়ে যেতে হবে। এরপর হুশ শব্দ করে বড় একটি শ্বাস ছাড়তে হবে। তারপর ঠোঁট দুটো বন্ধ করে 4 পর্যন্ত গুনে আবার শ্বাস গ্রহণ করতে হবে।
তারপর শ্বাস আটকে রেখে মনে মনে 7 পর্যন্ত গুনতে হবে এবং এই পদ্ধতির চূড়ান্ত পর্যায়ে আবারও একটি হুঁশ শব্দে বড় একটি শ্বাস ছাড়তে হবে। এ সময় মনে মনে 8 পর্যন্ত গুনে যেতে হবে। এই পদ্ধতিটি মোট 3 বার এভাবে করতে হবে। ভালোভাবে মেনে চলতে পারলে একই সঙ্গে মানসিক বিশ্রাম এবং দ্রুত ঘুমিয়ে পড়তে এই পদ্ধতিটি খুবই উপকারী এবং কার্যকরী হবে আপনার জন্য। এটা গেল প্রথম পদ্ধতি। এখন আমরা আলোচনা করব সেকেন্ড মেথড, অর্থাৎ দ্বিতীয় পদ্ধতি, যেটা সাধারণত মিলিটারি বা সামরিক পদ্ধতি, অর্থাৎ মিলিটারিরা এই পদ্ধতি ব্যবহার করে থাকে। সামরিক ক্ষেত্রে সামরিক বাহিনীরা এই পদ্ধতিটা ব্যবহার করে থাকে। তো এই নিয়মটা হচ্ছে, একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, কারণ এটা সম্পর্কে আপনি হয়তো প্রথমেই শুনবেন। তো এটার পদ্ধতিটা হলো, প্রথমে মুখের পেশিগুলোকে শিথিল করে নিতে হবে। আপনার কাঁধটা পুরোপুরি ছেড়ে দিয়ে হাত দুটোকে দুপাশে বিশ্রামের অবস্থায় রাখতে হবে। এরপর বুকের অংশটুকু শিথিল করে রেখে শ্বাস ছাড়তে হবে। এবার আপনার হাতের উপরের অংশ, উরু এবং পাগুলো শিথিল অবস্থায় ছেড়ে দিন। 10 সেকেন্ডের জন্য প্রশান্তিদায়ক কোনো দৃশ্য ভাবুন। যদি এতেও কাজে না হয় তবে 10 সেকেন্ডের জন্য কোনো চিন্তা নেই বা এমন ধরনের কোনো নিজস্ব মন্ত্র আপনি নিজে নিজে ভাবুন সেটা। সামরিক ক্ষেত্রে এই পদ্ধতি যেহেতু ঘুমের জন্য বেশ ফলপ্রসূ প্রমাণিত হয়েছে, শোবার ঘরে আরও সহজ হওয়ার কথা, এটাই গবেষকদের মত অনুসারে। তারপর হচ্ছে আরও একটা পদ্ধতি, সেটা হচ্ছে স্কেজিউল বা রুটিন পদ্ধতি, এটা হচ্ছে মানুষের শরীরে সার্কাডিয়ান রিদম নামে একটি নিয়ন্ত্রক ব্যবস্থা আছে। এটা দেহ ঘড়ি দিনে শরীরকে সক্রিয় রাখতে সাহায্য করে এবং রাতের বেলা ঘুম ঘুম ভাব আনে। প্রতিদিন একই সময়ে ঘুম থেকে উঠা এবং বিছানায় যাওয়ার ফলে দেহ ঘড়িতে ভালোভাবে দম দেওয়া তথা একটি রুটিন তৈরি করা সম্ভব। একবার শরীর এই রুটিনে অভ্যস্ত হয়ে পড়লে প্রতিদিন একই সময় ঘুমিয়ে পড়া সহজ হয়ে যায়। প্রাপ্তবয়স্কদের জন্য এটি বেশ অনুকূল একটি পদ্ধতি, বিশেষ করে তাদের মানসিক স্থিরতা এবং সুস্থতার জন্য এই রুটিনটি সহায়ক ভূমিকা রেখে থাকে। সেই সঙ্গে ঘুমাতে যাওয়ার আগে প্রতি রাতে 30 থেকে 45 মিনিট নিজেকে সব ঝামেলা এবং দুশ্চিন্তা থেকে মানসিকভাবে প্রশান্ত করার চেষ্টা করতে হবে। এতে করে শরীর এবং মন দুটোই বিশ্রাম পাবে এবং আপনি ঘুমিয়ে পড়তেও সুবিধা হবে। এরপর আরও একটি মেথড আছে, সেটা হচ্ছে PMR method. এটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের সঙ্গে দেহের পেশিগুলোর ছন্দময় উঠানামার পদ্ধতিকে বলা হয় প্রগ্রেসিভ মাসল রিল্যাক্সেশন বা PMR। এই প্রক্রিয়ায় দেহের প্রধান পেশিগুলোকে কিছুটা সক্রিয় করে তারপর শিথিল করে দিতে হয়। তো এটা কিভাবে করবেন? প্রথমেই চোখ বন্ধ করে নিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নেবেন। এরপর 10 সেকেন্ড মুখের পেশিগুলোর উপর চাপ দিবেন। এরপর আবার পেশিগুলো শিথিল করে দিয়ে গভীর শ্বাস নিয়ে শান্ত হতে হবে। এরপরের 10 সেকেন্ড কাঁধের পেশিগুলোর ক্ষেত্রেও একই কাজ করতে হবে। কয়েকটি গভীর শ্বাস নেবেন এবং ছাড়বেন। শরীরের অন্য পেশিগুলোর সঙ্গেও একই পদ্ধতি প্রয়োগ করবেন। এই প্রক্রিয়াটি সম্পূর্ণরূপেই আপাদমস্তক। শুরুটা কাঁধের পেশি থেকে হবে এবং শেষটা হবে পা ও পায়ের আঙ্গুলের পেশির ব্যায়াম দিয়ে। আপনার কোনো অংশে ব্যথা হলে সেটি বাদ দিবেন এবং এভাবেই PMR পদ্ধতি মেনে দ্রুত ঘুম চলে আসবে আপনার, এটা আপনার খুবই সহায়ক হবে এই পদ্ধতিতে। তো আসলে এগুলো হচ্ছে আমাদের ডক্টরদের ল্যাঙ্গুয়েজ, আপনারা হয়তো বুঝতে কিছুটা কষ্ট হতে পারে বা পুরোপুরি নাও বুঝতে পারেন। তারপরও আমি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি সাবলীল ভাষায়, সহজ ভাষায়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি না বুঝে থাকেন, আমি আপনাকে সাজেস্ট করব ভিডিওটা আবার একটু দেখুন। আশা করি আরও একবার ভিডিওটা দেখলে আপনি পুরোপুরি বুঝতে সুবিধা হবে, পুরোপুরি বুঝে যাবেন। তো আজকে এই পর্যন্তই, বেশি কথা বাড়াবো না আর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।